ধূমপানে বিষপান, এ কথা আমরা অনেকে জানি, কিন্তু আমরা মানতে চাই না যে ধূমপানে বিষপান। আজ বিশ্ব ধূমপান মুক্ত দিবস। এই দিবসকে কেন্দ্র করে কিছু তথ্য জানিয়ে রাখি। এখন প্রতি বছর একশত একুশ কোটি মানুষ ধূমপান করেন এবং প্রতি বছর আশি লাখ মানুষ মারা যান। বাংলাদেশে ধূমপায়ীর সংখ্যা কত বলতে পারবো না, কিন্তু বাংলাদেশে ধূমপানে মারা যাওয়ার লোকের সংখ্যা প্রতি বছর এক লাখ একষট্টি হাজার, প্রতিদিন চারশত বিয়াল্লিশ জন। তাহলে আমরা ধূমপান করছি কেন? ধূমপানে এত যে ক্ষতি, এত যে মৃত্যু, সেই মৃত্যুকে অবধারিত জানার পরেও কেন আমরা ধূমপান করতে যাব? বন্ধুরা, আমরা ধূমপান ছেড়ে দিই, নিজের জীবনকে রক্ষা করি। আপনি জানেন কিভাবে আপনি ধূমপান করছেন? ধূম শুধু সিগারেটের মাধ্যমে পান করছেন ব্যাপারটা এরকম না। সিগারেট কোথা থেকে হয়? সিগারেট হয় তামাক থেকে। সিগারেট এবং বিড়ি তামাক থেকে আসে। অর্থাৎ সিগারেটের মূল উৎস বা বিড়ির মূল উৎস তামাক, আর তামাকই হলো আমাদের শরীরের ক্ষতির প্রধানতম কারণ। গুল জর্দার মাধ্যমেও আমরা তামাক সেবন করছি প্রতিদিন, আর তামাকের মধ্য দিয়ে নিজের মৃত্যুকে ডেকে আনছি প্রতিনিয়ত। কিভাবে আমাদের মৃত্যু হচ্ছে? তামাক সেবন করলে তামাকের মধ্যে যে নিকোটিন থাকে, এক ধরনের বিষাক্ত পদার্থ, শুধু এক ধরনের নয়, কয়েকটি পদার্থ থাকে যেগুলো বিষাক্ত এবং মানুষের শরীরের জন্য ক্ষতিকর। সেই ক্ষতিকর বিষাক্ত দ্রব্য পানের মধ্য দিয়ে, যা আমরা গুল, জর্দা এবং ধূমপানের মধ্য দিয়ে নিজের শরীরে আহরণ করি, সেই বিষাক্ত দ্রব্য মাধ্যমে আমাদের যে ক্ষতিগুলো হচ্ছে, যে আমরা স্ট্রোকে আক্রান্ত হচ্ছি, আমরা হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছি এবং আমরা ক্যান্সার সহ আরও অন্যান্য জটিল ও কঠিন রোগে আক্রান্ত হচ্ছি এবং আমরা আমাদের মৃত্যুকে ডেকে আনছি। আমরা যে এই যে ধূমপান করি, এই ধূমপানের মধ্য দিয়ে আমাদের শরীরের যে ক্ষয়গুলো প্রতিনিয়ত হচ্ছে, যে রোগগুলো প্রতিনিয়ত হচ্ছে, সেটা সারাতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয় আমাদের পিতা মাতা অথবা আমাদের অভিভাবকদেরকে।
মনে করেন যে আমার ক্যান্সার হলো, ক্যান্সার মানে কি? ক্যান্সার মানে অবধারিত মৃত্যু। তাহলে আমি কেন ধূমপান করতে যাব? ধূমপানের মাধ্যমেই তো ক্যান্সার সৃষ্টি হয়, তারপরে ধূমপানের মাধ্যমেই স্ট্রোক হয়, ধূমপানের মাধ্যমেই অনেক রোগ হয়। বাংলাদেশে যত মৃত্যু হয়, প্রতি পাঁচ ভাগ মৃত্যুর এক ভাগের কারণ হলো ধূমপান বা তামাক পান। আসুন জর্দা, বিড়ি, সিগারেট, গুল এগুলো আমরা পরিহার করি। আমরা নিজেদেরকে সব ধরনের তামাক থেকে মুক্ত রাখি এবং আমরা আমার জীবনকে তামাক মুক্ত রাখি। আমার সন্তান, আমার প্রতিবেশী, আমার দেশের মানুষ যেন তামাক মুক্ত থাকেন, তামাক সেবন থেকে দূরে থাকেন, ধূমপান থেকে দূরে দূরে থাকেন, সেই জন্য চেষ্টা চালিয়ে যাই এবং আমরা আমাদের জীবনকে রোগমুক্ত, তামাক মুক্ত রাখতে পারি সেই চেষ্টা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।